দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি একশো এগারো ফুট ঠাকুর দেখার জন্য। আমাদের টোটো এসে গেছে, আমরা সবাই টোটোতে বসে যাবো এবার। হইচই করতে করতে গুলটে আবার গাড়ি চালানো শিখছে আমাদের। দেখো টোটো চালাবে বলে আর হর্ন দিতে দিতে যাচ্ছে। দেখো আমরা প্রায় চলে এসেছি, আমি দূর থেকে দেখাচ্ছি, এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিড়ও হয়েছে সেরকম, পুরো দুর্গা পুজোর মতো ফিলিংস। দেখো গেটের সামনে দেখো কত ভিড় হয়েছে, পুরো দুর্গা পুজোর মতো লাগছে। লাইটিংও দিয়েছে সেরকম। তো আমরা টোটো থেকে নেমে গেছি, এবার আমরা প্যান্ডেলের দিকে এগোচ্ছি। দেখো এখান থেকে দেখে না ঠাকুরটা, লাইটিংটাও অসাধারণ করেছে, সবসময় লাইটিং কালার চেঞ্জ হচ্ছে, দারুণ লাগছে। বিশাল বড় এগারো ফুট ঠাকুর। এগুলো আশেপাশের প্যান্ডেল থেকে, আশেপাশেও অনেক প্রচুর প্যান্ডেল হয়েছে। দেখো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সবাই আমরা কিছু ফটো তোলা হলো, ফ্যামিলি ফটো তোলা হলো। দেখো এখানে কালারটাও দুর্দান্ত, লাইটের এটা খুব সুন্দর করেছে, দারুণ লাগছে। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে। দেখো প্যান্ডেলের ভিতরের ঠাকুরটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। টাটা।